নামাজ যেভাবে ফরজ ঠিক একইভাবে যাকাত ফরজ। নামাজ এবং যাকাতের মধ্যে কোনো পার্থক্য নেই। পবিত্র কোরআনের মধ্যে যতবার আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা, নামাজের কথা যতবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অতবার যাকাতের কথা বলেছেন। আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত, আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এরকম করে যত আয়াত আছে বেশিরভাগ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পরে যাকাতের কথা উল্লেখ করেছেন। তার মানে যাকাত এবং নামাজকে পার্থক্য করা যাবে না। আপনি নামাজ পড়েন, খুব ভালো মানুষ, আপনি আল্লাহওয়ালা তাহাজ্জুদ নামাজ পড়েন, কিন্তু যাকাত দেন না, আপনি মুসলিম নও, আপনি মুসলিম নন, আপনি মুসলিম নন। কারণ আপনি যাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য সৃষ্টি করেছেন, যেখানে আল্লাহ যাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য সৃষ্টি করেনি। আবার অনেকে ডিজিটাল স্টাইলে যাকাত দেয়, সেটা কিরকম? রমজান মাসে দেখবেন কিছু লোক, দোকান আছে যাদের বা দোকান নেই যাদের, কিছু শাড়ি, কিছু লুঙ্গি, কিছু গেঞ্জি কিনে নিয়ে আসলো, আর উপরে বড় করে পোস্টার লিখে দিল অমুক দিন যাকাত বিতরণ করা হবে। গরিব মানুষ আসলো তাদের বাড়িতে, এবার কি করা হচ্ছে, প্রত্যেকটা ফকিরকে একটা করে লুঙ্গি, একটা করে গাঞ্জি, একটা করে শাড়ি, এরকম করে তাকে দেওয়া হলো। এবার বেচারা দশটা বাড়িতে ঘুরেছে, দশটা শাড়ি পেয়েছে, দশটা লুঙ্গি পরেছে। আচ্ছা বলেন তো, এই লোকটা দশটা লুঙ্গি পরবে না বিক্রি করবে? বিক্রি করবে। বুঝেন ভালো করে যে আপনি তার লস করছেন না লাভ করছেন। বিক্রি করবে। আপনি লাট্টু লুঙ্গি দিয়েছেন, লাট্টু লুঙ্গির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ধরে নেন। এবার ওই যে বিক্রি করবে, তো দোকানদার তার কাছ থেকে কি পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকাতে নিবে? উত্তর দেন, নিবে না। কততে নিবে? সাড়ে তিনশো, তিনশো, চারশোতে নিবে, কারণ তাকে লাভ করতে হবে। এবার বলেন যে এই যে সাড়ে পাঁচশো টাকার লুঙ্গি সে সাড়ে তিনশো টাকাতে বিক্রি করলো, আপনি গরিবটাকে মেরেছেন না লাভ করেছেন? মেরেছেন। অতএব এই কাজ করতে যাবেন না, তাকে টাকা দিয়ে দেন। ওই খাবে না, লুঙ্গি কিনবে না, শাড়ি কিনবে না, মাংস কিনবে, ওর ব্যাপার ওটা। আপনি কেন মাথা খাটাতে গেলেন? টাকা।